সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে dhaka stock exchange এর প্রধান সূচক ডিএসইএক্স index নিয়ে আলোচনা করব এবং আগামী কার্যদিবসটি শেয়ার বাজারে কেমন যেতে পারে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আমরা যদি আজকে ডিএসইএক্স index এর ডে চার্টের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমরা যে ক্যান্ডেলটি পেয়েছি এই ক্যান্ডেলটি একটি রেড ড্রাগনফ্লাই ডজি ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং এই ক্যান্ডেলটির হায়ার হাই ক্রিয়েট করেছিল 5203 পয়েন্ট পর্যন্ত। ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত দিনের ন্যায় রেড একটি ভলিউম আমরা পেয়েছি এবং লেনদেনের পরিমাণ বিগত দিনের তুলনায় কিন্তু অনেকটাই কমে এসেছে। তো বিস্তারিতভাবে আলোচনায় যাওয়ার আগে আমরা যদি আজকে মার্কেট মুভমেন্ট একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের শেয়ার বাজারের দিনটি শুরু হয়েছিল 5192 পয়েন্ট থেকে, দিনটি হাই করেছিল 5203 পয়েন্ট পর্যন্ত এবং দিনটি লো করেছিল 5173 পয়েন্ট পর্যন্ত এবং মার্কেট ক্লোজ করতে পারে 5186 বা 87 পয়েন্টের কাছাকাছিতে। তো মার্কেট মুভমেন্ট লক্ষ্য করলে দেখতে পাচ্ছি 6 পয়েন্ট মাইনাস রয়েছে। তো আজকে শেয়ার বাজারে 162টি শেয়ারের দাম বেড়েছে, দাম কমেছে 166টি শেয়ারের এবং দাম অপরিবর্তিত রয়েছে 75টি শেয়ারের দাম। দর্শক, আজকের যদি আমরা গ্রাফ চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দিনের প্রথম ভাগ থেকে কিন্তু আপস এবং ডাউনের মাধ্যমে কিন্তু আমাদের বাজারটি পার করেছে। দিনের প্রথম ভাগ থেকে কিছুটা নিম্নমুখী থাকলেও পরবর্তীতে বাই প্রেশার পেয়েছিল এবং দিনের মধ্যভাগে কিন্তু একটি বড় ধরনের বাই প্রেশার পেয়েছে, কিন্তু এই বাই প্রেশারটি কিন্তু ধরে রাখতে পারেনি এবং পরবর্তীতে এই বাই প্রেশার সেল প্রেশারে রূপান্তরিত হয়ে আমাদের বাজারটি কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে চলে এসেছে। আজকে শেয়ার বাজারে যে সকল কোম্পানির শেয়ারগুলো প্লাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে PTL, Saif power, National Bank, BBS cable, GPH Ispat, Heidelberg cement, Emerland oil, Sipar resort, Renata এবং জিনেক্স আইএল। একই সাথে যে সকল কোম্পানির শেয়ারগুলো আজকে শেয়ার বাজারে মাইনাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Grameenphone, Kohinoor, Robi, Islami bank, Beximco pharma, BRAC bank, BSC, BSC PLC, Marico এবং এমজেএলবিডি। তো দর্শক, আমরা যদি এখন ডিএসইএক্স index এর সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 5164 পয়েন্টের কাছে, দ্বিতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 4890 পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 4577 পয়েন্টের কাছে। তো দর্শক, আমরা যদি এখন ডিএসইএক্স index এর রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 5486 পয়েন্টের কাছে, দ্বিতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 5755 পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 6076 পয়েন্টের কাছে।
দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আমরা যদি একটু ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমরা যে ক্যান্ডেলটি পেয়েছি এই ক্যান্ডেলটি কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে গিয়েছিল এবং এই ক্যান্ডেলটি 5173 পয়েন্ট পর্যন্ত ডাউন ট্রেন্ডের দিকে গিয়েছিল এবং হায়ার হাই ক্রিয়েট করেছিল 5203 পয়েন্টের আশেপাশে। তো ক্যান্ডেলটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আমাদের যে বর্তমানে প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে 5164 পয়েন্টের, এই সাপোর্ট লাইনের কাছাকাছিতে এসে কিন্তু আবার কিছুটা রিকভারি করার চেষ্টা করেছিল, কিন্তু তার এই রিকভারি করার চেষ্টাটি বিফলে গিয়ে পরবর্তীতে সেল প্রেসারে কিন্তু বাজারটি বর্তমানে 5185 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো যাই হোক, আমরা যদি এখন আরএসআইটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি বর্তমানে নিম্নমুখী অবস্থানে রয়েছে এবং আরএসআইয়ের বর্তমান পয়েন্টটি 43 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো আগামী কার্যদিবসটি আমাদের বাজারটি ডাউন ট্রেন্ডে যায়, সেক্ষেত্রে আমাদের এই 43 পয়েন্টের যে সাপোর্ট লাইনটি রয়েছে আরএসআই, এই সাপোর্ট লাইনটিকে ব্রেকআউট করতে পারে এবং যদি ব্রেকআউট করে সেক্ষেত্রে তার পরবর্তী যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 38 পয়েন্টের কাছে। তো সিমিলারলি এখান থেকে যদি আবার আরএসআইটি রিকভারি করে আপ ট্রেন্ডে যায় সেক্ষেত্রে আমাদের পরবর্তী যে রেজিস্ট্যান্স লাইনটি থাকবে সেটি থাকবে 46 পয়েন্টের কাছে। তো দর্শক, আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের হিস্টোগ্রামের ভলিউমটির দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হিস্টোগ্রামের ভলিউমের যদি নেতিবাচক মুভমেন্টে রিকভারি করে ধীরে ধীরে আপ ট্রেন্ডমুখী হচ্ছে এবং আমাদের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আমাদের আপ ট্রেন্ডমুখী হচ্ছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আগামী কার্য দিবসে একটি ক্রস ওভার ক্রিয়েট করতে পারে, সেক্ষেত্রে আমরা আশা করতে পারি এমএসিডি ক্রস ওভার থেকে যে বাজারটি আপ ট্রেন্ডে যাওয়ার একটি সক্ষমতা তৈরি করতে পারে। তো এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইন থেকে কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং হিস্টোগ্রামের ভলিউম থেকেও কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি এবং আরএসআই যেহেতু নেতিবাচক মুভমেন্টে রয়েছে তারপরে কিন্তু আমাদের বর্তমানে যে 43 পয়েন্টের যে সাপোর্ট লাইনটি এই সাপোর্ট লাইনের কাছাকাছিতে অবস্থান করছে। ইচ্ছা করলে এই সাপোর্ট লাইনটিকে ব্রেকআউট করতে পারতো, যেহেতু আমাদের এই সাপোর্ট লাইনটিকে ব্রেকআউট করতে পারে নাই সেক্ষেত্রে আমাদের বাজারটি আগামী কার্যদিবসে কিছুটা আপট্রেন্ড করার একটি সক্ষমতা তৈরি করতে পারে। তো আগামী কার্যদিবসে আপনারা যারা বিনিয়োগ করবেন বলে চিন্তাভাবনা করছেন অবশ্যই 5164 পয়েন্টের যে সাপোর্ট লাইনটি রয়েছে এই সাপোর্ট লাইনটিকে ব্রেকআউট করে কিনা এদিকে খেয়াল রেখে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। যদি এটিকে ব্রেকআউট করে ফেলে সেক্ষেত্রে কিছুটা ধৈর্য ধরে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেবেন। তারপরেও যদি এটিকে ব্রেকআউট না করে আপট্রেন্ডের দিকে যায় সেক্ষেত্রে আশা করা যায় কিছুটা ঊর্ধ্বমুখী বাজার আমরা লক্ষ্য করতে পারবো এবং সেক্ষেত্রে আগামী কার্যদিবসে আমাদের বাজারটি যদি ঊর্ধ্বমুখী থাকে সেক্ষেত্রে 5223 পয়েন্ট পর্যন্ত আপট্রেন্ড করার একটি সক্ষমতা তৈরি করতে পারে। আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটি ইউটিউবের সার্চ বাটনে গিয়ে ইয়াসিন শোয়েব লিখলেই আমার চ্যানেলটিকে চলে আসবে। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।